Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো আজকের দিনটা হলো শুক্রবার, আর ঘড়িতে প্রায় ওই 8টা মতন বাজে। তো মেয়েকে ওইদিকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, সব কিছু রেডি করে, ওইদিকে ব্রেকফাস্ট বানিয়ে টিফিন রেডি করে ওকে ফ্রেশ ফ্রেশ করিয়ে আর খাইয়ে ওকে পাঠিয়ে দিয়েছি স্কুলে। ওর বাবাও বেরিয়ে পড়েছে। তো যাই হোক, এইদিকে তারপরে চলে এসেছি আমি একটু ঘরবাড়ি পরিষ্কার করতে। তো আজকের বিছানার এই চাদর বালিশের কভার না চেঞ্জ করে দেবো। তো সবগুলো মানে প্রায় হয়েছে, মানে ওই এক সপ্তাহ মতন হয়েছে। তো পরিষ্কার মানে এবার করতে হবে। তো খুব একটা মানে ধুলোবালি নেই, তাও না ওই এক সপ্তাহ পরে পরে চেষ্টা করি সবগুলো মানে তুলে আর নতুন একটা চাদর পেতে দিতে। তো যাই হোক, এইদিকে সবগুলো আজকে তুলে দেব। আর ভাবছি পর্দাও আজকে মানে সব খুলে দেবো, তার কারণ ওই পুজোর সময় মানে দুর্গা পুজোর সময় না ওই পর্দাগুলো লাগানো হয়েছে, তারপরে আর তো ধোয়া হয়নি। তো ওই 1-1.5 মাস তো হয়েই গেল। তো ভাবছি যে আজকে পর্দাগুলো খুলে আর আজকে ধোয়া হবে না, তার কারণ অনেকটাই মানে এইগুলো পরিষ্কার করতে মুছে উছে উঠতে না অনেকটাই বেলা হয়ে যাবে, তারপরে ওইদিকে রান্নাও করব। তো ভাবছি আজকে ধুইব না, কালকে খুব তাড়াতাড়ি মানে সকালবেলায় ধুয়ে দেওয়ার চেষ্টা করব। কালকে ধুইব না তো রবিবার ধুয়ে দেবো, যেহেতু রবিবার ধোয়াধুয়ি বেশিরভাগ মানে ওই দিনকে আমি একটু ধোয়া কাচা এসব মানে রেখে দিই, তার কারণ মেয়ের ছুটি থাকে তো খুব একটা তাড়াহুড়োও থাকে না। আর রবিবারটা করলে না খুব সুবিধা হয়, তার কারণ না কারেন্ট না সেদিনকে খুব একটা কাটে না। আর আমাদের এইদিকে প্রচুর কারেন্ট কাটছে, মানে এত বেশি কারেন্ট কাটছে না, বেশি বেশি জামা কাপড় ধুইতে গেলে না ওই যদি বিকেল হয়ে যায়, আর বিকেলবেলা তো খুব একটা ইচ্ছা করে না কাজ করতে, তো যত সকাল সকাল তাড়াতাড়ি কাজ করে নেওয়া যায় ততই মানে ভালো লাগে, এনার্জিটা সেই থাকে। তো বিকেল হতে হতে মানে ওই দুপুরবেলা খাওয়া দাওয়া পরে আর খুব একটা ভারী কাজ করতে ইচ্ছা করে না, তাই না? তো ভাবছি রবিবারই ধুয়ে দেবো, আর যদি শনিবার ঠিক মতন কারেন্ট থাকে তাহলে ধুইব, না তো রবিবারই ধুইব। আর এই পর্দাটা বেশ ওই দুর্গা পুজোর সময় লাগানো হয়েছিল, তো পুজোর সময় এই লাইট কালারের পর্দাটা বেশিরভাগ লাগিয়ে থাকি। তো না তো ডেলি ইউজে ওই ব্লু কালার যে পর্দা আছে সেটাই বেশিরভাগ লাগাই, তার কারণ ওটা ডিপ কালার আছে আর এটা লাইট কালার, তো সবসময় যদি থাকে না ওই না কালার না মানে খুব নোংরা বসে, আর যেহেতু রান্না টান্না করা হয় খুবই নোংরা বসে যায়, তো তাই ডিপ কালারটা একটু লাগিয়ে থাকি। তো আজকে সব ভালো করে মুছে নিচ্ছি বেডগুলো, তার কারণ যখনই আমি একটু চাদর মানে বেড কভারগুলো পাল্টাই তো তখন আমি একটু এই খাট তারপরে যে টুকিটাকি ফার্নিচার আছে সেইগুলোই মুছে থাকি। আর সবগুলোই মুছবো না, তার কারণ অনেকটাই মানে এই সব করতে না অনেকটাই সময় লেগে যায়। যেটুকু কাজ করবো না একটু মানে ভালো করে করার চেষ্টা করি। আর দেখবে সব কাজ যদি একসাথে মানে একদিনেই করতে যাব না, তো সব ভালো করে পরিষ্কার হয় না। তো ভাবছি আজকে বেডটা পরিষ্কার করে নেবো, আর অন্য দিন ওই সোফা এইগুলো মানে মুছবো, তার কারণ সোফাগুলো একটু মুছতে হবে। তো ওই যে লম্বা সোফাটা আছে ওটা তো সবসময় মুছেই থাকি, তার কারণ ওতে বসা হয়। কিন্তু ওই ছোটো দুটো যে চেয়ারের মতন যে সোফা দুটো আছে ওইগুলো খুব একটা মোছা হয় না, আর ওতে বসাও হয় না, তাও একটা ধুলো পড়ে। তো ওটা আরেক দিন করে নেব। আর আজকে খাটটা ভালো করে মুছে নিই। তো যাই হোক, এইদিকে না ওই টিভি ক্যাবিনেটটাও একটু পরিষ্কার করে নেবো। তো এটা তো প্রত্যেক দিনই হাত লাগে, খুব একটা ময়লা হয় না, কিন্তু এই টিভিতে একটু ধুলো পড়েছিল তো দেখতে পাচ্ছিলাম, তো টিভিটাই ওই হালকা হাতে মুছে নিচ্ছি। আর ঘরবাড়ি তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমরা গৃহিণীরা খুবই মানে ভালোবাসি, আর ঘরেই তো সারাদিন মানে কেটে যায়। তো এইগুলোই পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে দেখো নিজেদেরও ভালো লাগবে, আর কেউ আসলেও বেশ ভালোই বলবে। আর সেরকম তো আমার কেউ আসে না ঘরে, তার কারণ কি আমার তো আমি তো থাকি বাবার বাড়িতেই, আর শ্বশুর বাড়ি তো আমার কলকাতায়, তো খুব একটা কেউ তো আসেই না বলা চলে। তাও পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে না নিজেকেই দেখবে বেশ ভালো লাগে। যখন নিজের ঘরটা গোছানো পরিষ্কার দেখি তো নিজেরই একটা দেখবে মাইন্ড ফ্রেশ লাগে, তাই না? তো যাই হোক, ওইদিকে পরিষ্কার করে নিলাম, আর এখন ঘরটা ঝাড়ু লাগিয়ে দিচ্ছি। ঝাড়ু লাগানোর পরে ওইদিকে মুছেও নেবো। তো গতকাল যে ভিডিও আমি ছেড়েছিলাম, তো ওই ভিডিওতে অনেকেই আমাকে সাবস্ক্রাইব করেছো, আমার বেশ ভালো লেগেছে। মানে কি বলবো, এতটাই মানে খুশি হয়েছি, আমার সাবস্ক্রাইবার অনেক বেড়েছে। তো যারা আমাকে সাবস্ক্রাইব করেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এইভাবেই আমার পাশে থেকো। আর তোমরা কে কে আমাকে সাবস্ক্রাইব করেছো অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও, কোথায় থেকে কে আমার ভিডিও দেখছো, আমার বেশ ভালো লাগবে। আর নতুন নতুন ভিডিও বানাতে আমিও মোটিভেট হব। তো গতকাল যে মানে ভিডিও ছেড়েছিলাম ওতে এতটাই মানে লোকেরা সাবস্ক্রাইব করেছে, মানে কী বলবো, অনেকটাই খুশি হয়েছি জানো তো। নেক্সট ভিডিও বানাতে না একটা আলাদাই এনার্জি এসছে, যেহেতু আমার চ্যানেলটা খুবই ছোট, তো তোমরা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা একটু একটু করে এরকমভাবে বড় করছো, আর এইভাবেই পাশে থেকো, খুবই সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া, তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিছুই না। তো খুবই সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ঘর সংসারের কাজ তো ওই একই থাকে, কিন্তু প্রত্যেক দিন ভিডিওটা একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমাকে কমেন্টে অবশ্যই জানিও যে ভিডিওটা কেমন লাগে। তো চলো এইদিকে দেখো, কথা বলতে বলতে ওইদিকে ঘরও মোছা হয়ে গেছে, আর স্নান করে চলে এসেছি। তো দেখো এইদিকে পুজো দিয়ে দিয়েছি, আর গোপুসোনাকে আজকে স্নান করিয়ে দিয়েছি।
তো দেখো এইদিকে আমার পুজো দেওয়াও হয়ে গেছে, এখন রান্না করে নেব। তো যাই হোক, এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে ডিম রান্না করব। তো দেখো এইদিকে না পর্দাটা না লাগিয়ে নিচ্ছি, ভাতটা বসিয়ে না পর্দাটা লাগিয়ে নিচ্ছি, তার কারণ না ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে। ওই সামনে যে মানে ডোর আছে সেখানে ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে। তো আমি ভাবছিলাম যে বিকেলবেলা লাগাবো, কিন্তু না খুব একটা ভালো লাগছে না, সামনের দিকে তো ফাঁকা ফাঁকা লাগছে, খালি খালি কেমন একটা লাগছিলো। তো তাই ভাবছি যে না পর্দাটা যেহেতু ডিম বানাবো তো খুব একটা রান্নার চাপও নেই। আর আজকে আমি ইচ্ছা করে রান্না খুবই হালকা রেখেছি, দেখবে ডিম রান্নাটা না খুব একটা সময় লাগে না। তো ওইদিকে সিদ্ধটা বসিয়ে দিয়ে তারপর এদিক ওদিক কাজ করতে থাকি আমরা। আর ডিম রান্নাটা আমার খুবই সহজ লাগে, আর একটা ভালো একটা মানে খাবার, মানে মন ভরে যায়। একটাই খাবার থাকবে কিন্তু খেতেই মন ভরে যায়। তাই খুব একটা সব রকম কিছু রান্না করবো না, এই ডিম রান্নাটা করবো, যেহেতু আজকে কাজের চাপ বেশি ছিল তো ডিম রান্নাটাই করে নেব। যাই হোক, এদিকে পর্দাটাও লাগিয়ে দিলাম, আর এদিকে রান্নাটাও প্রায় হয়ে গেছে। আর একটা ডিম না আমি ওই মাঝখান দিয়ে না একটু কেটে দিয়েছিলাম, তার কারণ ঝোলটা না একটু টেস্ট হবে করে, আমার বেশ ভালো লাগে ওই ডিমের মধ্যে কুসুমের মধ্যে একটু ঝোল যদি যায় না বেশ ভালো লাগে। তো ওই ডিমটা আমিই খেয়ে নেব। তারপরে দেখো এদিকে রান্না তো হয়ে গেছে, আর সামান্য একটু গরম মশলা দিয়ে দিয়েছি।
তো দেখো ওইদিকে রান্না বান্না করে নিয়েছি, আর মেয়ে স্কুল থেকে চলে এসছে, তো ওকে এখন স্নান করাবো। স্নান করানোর পরে ভাত খাওয়াবো, আমরাও খাবো। তো শরীরটা না হঠাৎ করে ভালো লাগছে না, মানে সর্দি তো হয়েছে, কালকে থেকেই প্রায় সর্দি হয়েছে, কিন্তু কালকে ঠিক ছিল, আজকে চোখ টোক একদম ভার হয়ে আসছে, মানে রান্না করতেও ইচ্ছা করছিল না। তো ওই ডিমের ঝোলই শুধু করেছি। আর সকাল থেকে ভালোই লাগছিল শরীরটা, একটু বেলা হয়েছে শরীরটা খারাপ লাগছে। তো ওইদিকে তো কেমন করে রান্না বান্না করে নিয়েছি, আর এখন খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো, চোখ টোক মানে ভার হয়ে আসছে, আর ঘুমাতে ইচ্ছা করছে, খেতেও ইচ্ছা করছে না আমার। তো যাই হোক, ওইদিকে খাওয়া দাওয়া তো করতেই হবে, মেয়েকে তো খাওয়াতেই হবে। তো ওইদিকে ঘুমাবো, তারপরে তোমাদের সাথে দেখা করব। আর চুলটাও তো ধুয়েছি, তো মানে শুকায়নি, আরও বেশি ভার ভার লাগছে মাথা। তো যাই হোক, আর এখন কোনো রকমের ভিডিও করব না, বিকেলবেলা তোমাদের সাথে দেখা করবো একবারে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আর চলো বিকেলবেলা দেখা করি। আর এখন একটু ঘুমাবো, খাওয়া দাওয়া করে ঘুমাবো।
Good evening. তো ঘড়িতে প্রায় দেখো এখানে 5:45 মতন বাজে, সন্ধ্যা লেগে গেছে, এখন সন্ধ্যাটাও দিয়ে দিয়েছি। তো এদিকে সন্ধ্যা দিয়ে দেওয়ার পর এদিকে চা খেয়ে আর একটু না বেডশিটটা না পেতে নেব, যেহেতু না দুপুরবেলা যা তা করে মানে পেতে শুয়েছিলাম, খুব একটা ভালো লাগছিল না, তো ভাবলাম যে ঘুম থেকে উঠেই পাতবো। তো এদিকে দেখো বেড কভারটা পেতে নেব।
তারপরে আমার ওইদিকে যে জামা কাপড় ধুয়েছিলাম সেইগুলোই ভাঁজ করতে হবে। তো যাই হোক, মেয়ে এদিকে খেলা করছে, বেড কভারটা পেতে নেওয়ার পরে ওইদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো। আর মেয়ের একটু পড়াতেও হবে, প্রত্যেক দিন ওকে অল্প করে মানে পড়াই, লেখা তো থাকেই, যেহেতু কালকে শনিবার আছে, ও ছুটি আছে, তো দুদিন পর পর ছুটি আছে, হাতের লেখাটা আজকে না করালে মানে কালকে করিয়ে দেবো। কিন্তু না ওকে প্রত্যেক দিন আমি পড়াতে বসাই, প্রত্যেক দিন না একটু করে না পড়ালে না ছোটো বাচ্চা তো ভুলে যায়, নতুন নতুন শিখছে এখন তো ভুলে যায়। তো তাই জন্য ওকে প্রত্যেক দিন পড়াই, মানে শুধু বসিয়ে পড়াই না, এমনি হাঁটতে উঠতেও না ওকে মানে পড়াতে থাকি, জিজ্ঞেস করতে থাকি, এই অ্যানিমাল নেম, ফ্রুটস নেম, এইসবই তো এখন স্টার্টিংয়ে এইসবই তো চলছে, তো এইসবই জিজ্ঞেস করতে থাকি। আর মানে এমনভাবে পড়াই না ওর পড়া পড়া লাগে না, মানে খেলার মধ্যেই না ওকে পড়ানোর মতন করি। তো ওতে কী হয় না ওর মানে মাইন্ডটা না অ্যাক্টিভ থাকে। তো এইভাবে মানে পড়ানোর চেষ্টা করি সবসময়। দেখো বই খাতা নিয়ে বসলে না বাচ্চারাও একঘেয়েমি হয়ে যায় আর না না বলতে থাকে, তো ওকে খেলার মধ্যেই পড়ানোর চেষ্টা করি। তো এইভাবেই পড়িয়ে নিই। আর এইভাবে পড়ালে না ওরও মানে দেখেছি আমি যে মানে পড়তে না ভালোবাসে, মানে যা জিজ্ঞেস করি মানে বলে দেয় এইরকম। তো যাই হোক, এদিকে বেড কভার পেতে দিলাম আর বালিশের কভারগুলো পরিয়ে নিয়েছি। তো যাই হোক, এদিকে ভালো করে গুছিয়ে নিলাম। আর এখন এই জামা কাপড়গুলো যে ধুয়ে দিয়েছিলাম সেইগুলো শুকিয়ে গেছে, তো এইগুলো ভাঁজ করে নিচ্ছি। আর আমার মেয়ে আমার সাথে সাথেও ভাঁজ করছে, তো ওইদিকে ওই লম্বা সোফাতেও না ভাঁজ করছে। যেহেতু আমি সবসময় না সোফা এখানেই না জামা কাপড়গুলো রেখে দিই, তো এখানেই ভাঁজ করার চেষ্টা করি। আর আমার না বেডের ওপরে <laughs> ভাঁজ করতে ভালো লাগে না, যেহেতু যখন বেড কভার চেঞ্জ করি অবশ্যই সেখানে ভাঁজ করা যায়, কিন্তু আমি এইখানেই বসেই ভাঁজ করতে পছন্দ করি। তো যাই হোক, ব্লগটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। আর ওইদিকে যে নাইটিটা আছে ওইগুলো এখন পর্যন্ত আমি সেলাই করতে বসিনি, জানো তো, শরীরটা ভালোই লাগছে না, করতে তো হবেই, দেখি কবে করি। তো যাই হোক, ব্লগটা এই পর্যন্তই রাখছি, আশা করছি ভালো লেগে থাকবে। যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক দিও আর কমেন্টে অবশ্যই জানিও যে কেমন লাগছে। দেখাবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।